এর সোনাঝুরি হাট, যেটি এবছর বাংলা নববর্ষে এইভাবে মেতে উঠেছিল নিউ টাউন কমিউনিটি জোন প্রাঙ্গণে, অ্যাক্সিস মলের ঠিক অপোজিটে, যেখানে দু হাজার তেইশের জুন মাস থেকে বসছে বাংলার প্রান্তিক হস্তশিল্পী এবং তাঁতশিল্পীদেরকে নিয়ে একটি হস্তশিল্প হাট। যে হাটে আসলে আপনারা পাবেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রান্তিক হস্তশিল্পী এবং তাঁতশিল্পীদের তৈরি বানানো জিনিস, যা তারা নিজেরা হাতে তৈরি করছে এবং সরাসরি বিপণনের মাধ্যমে মানুষের হাতে তুলে দিচ্ছে। পশ্চিমবঙ্গের প্রান্তিক হস্তশিল্পী এবং তাঁতশিল্পীদেরকে নিয়ে Creative Bengal ফাউন্ডেশনের সোনাঝুরি হাট এই উদ্যোগটি দু হাজার কুড়ি সালের নয় অক্টোবর থেকে শুরু হয়েছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই হাটের ব্যবস্থা করা হয়েছে। তৎসহ নিউ টাউনে প্রতি শুক্র, শনি, রবিবার সকাল সাড়ে এগারোটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত এই হাট বসছে। এই হাটের মূল উদ্দেশ্য আপনারা আসলে দেখতে পাবেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের হস্তশিল্পীরা যারা এ তাদের তৈরি জিনিস বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে, সেই সমস্ত হস্তশিল্পীরা বিভিন্ন জেলা থেকে এখানে এসে উপস্থিত হয়েছে। পূর্ব বর্ধমানের কাঠের পুতুল পাবেন এখানে, পাবেন বিভিন্ন রকম হাতে তৈরি গহনা, পাবেন মেদিনীপুরের পটচিত্র, পাবেন মাদুর, পাবেন মুর্শিদাবাদের খাদি সিল্কের বিভিন্ন রকম শাড়ি, টপ, কুর্তি, পাবেন বীরভূমের কাঁথা স্টিচের আইটেম, পাবেন হুগলির বাবনান চিকন, পাবেন বিভিন্ন রকম জুটের ব্যাগ, তাছাড়া পাবেন মায়েদের তৈরি স্বনির্ভর গোষ্ঠীর তৈরি বিভিন্ন রকম বড়ি, পাঁপড়, আচার, কাসুন্দি, যা খেতে প্রচণ্ড সুস্বাদু। এই হাটে আসলে আপনারা পাবেন জুটের জিনিস, পাবেন শান্তিনিকেতনের কাঁথা স্টিচ ব্যাগ, পাবেন ডোকরার জিনিস, এই সমস্ত জিনিস হাটে আসলে পাবেন। তার সাথে পাবেন ঝুমুর নাচ। বীরভূমের থেকে আগত, শান্তিনিকেতনের খোয়াইয়ের থেকে আগত ঝুমুর দল মাঝে মাঝেই এসে এখানে তাদের নৃত্য প্রদর্শন করছে এবং যে সমস্ত ক্রেতারা আসছে এখানে, যে সমস্ত মানুষরা আসছে এই হস্তশিল্পীদের জিনিস দেখতে, কিনতে, তারা এসে এখানে তাদের নাচের তালে তালে পা মেলাচ্ছে। আসুন এই সোনাঝুরি হাটে, আপনাদের সকলের আমন্ত্রণ রইল ক্রিয়েটিভ বেঙ্গলের পক্ষ থেকে, বাংলার হস্তশিল্পী ও তাঁত শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে। সরাসরি আপনারা এসে শিল্পীদের পাশে দাঁড়ান এবং শিল্পীদের থেকে জিনিস ক্রয় করুন।
চোদ্দোশো তিরিশের শেষ দিন চৈত্র সংক্রান্তি। কালকে সকাল হলেই একটা নতুন বাংলা বছরের শুরু। চৈত্র মাসের শেষ দিন, চোদ্দোশো তিরিশ সালের বিদায়। সেই বিদায়ক্ষণে Creative Bengal ফাউন্ডেশনের সোনাঝুরি হাট নিউ টাউনের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। বাংলার হস্তশিল্পীদের পাশে, তাঁত শিল্পীদের পাশে মানুষ কিভাবে রয়েছে। নাচ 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 নাচ।